সামসি কেন অবহেলিত, এর জবাব কিন্তু সামসির লোক আপনাদেরকে ভোটের মাধ্যম দিয়ে এবারে ভালো করে বুঝিয়ে দিবে। সামসিকে যদি কোনো রকম বুড়া আঙুল দেখানো হয়, সামসির জনগণ রেডি আছে এই সরকারকে জবাব দেওয়ার জন্য, গালে থাপ্পড় মারার জন্য। প্রতিনিয়ত শুধু তুমি প্রতিশ্রুতি দিবা আর কাজ করবো না, এটা পশ্চিমবঙ্গের মাটিতে পশ্চিমবঙ্গের বাঙালি জনগণ এটা মেনে নেয়নি আর নেবে না।
জিএম স্যার আসার কারণে কিন্তু আজকের স্টেশন চত্বর পুরো ভিন্ন। ওর যে চিত্র স্টেশন চত্বরে সেটা কিন্তু পুরো আলাদা। ডাস্টবিনটা উঠিয়ে রাখতে গেল, আমি ওটার ভিডিও করে রেখেছি।
এই ডাস্টবিন
তো এই এই বিষয়গুলো নিয়ে দেখেছিলেন, আমি একটা শামসি রেলগেট নিয়ে কিন্তু ভিডিও ভিডিও করেছিলাম এবং আপলোডও দিয়েছিলাম। তার বেশি এসে অনেকে অনেক রকমভাবে কমেন্ট করেছিলেন। আমি সেই ভিডিওতে উল্লেখ করেছিলাম যে আগামীকাল তথা আজকে ছয় বারো দু হাজার পঁচিশ তারিখ আমাদের নর্থ ফ্রন্টিয়ারের যিনি জেনারেল ম্যানেজার স্যার উনি কিন্তু আসবেন। উনি এসেও ছিলেন, কিন্তু আমরা যারা যারা ওনার সাথে সাক্ষাৎ করতে এসেছিলাম আমরা কিন্তু প্রিভিয়াস ডেটে মানে গতকালকেই অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিলাম। অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার কারণে একটাই কারণ ছিল যে আমরা আমাদের যে দাবি, আমাদের যে কথা, সেই কথা ওনাকে শোনাবো, আমাদের ন্যায্য যে দাবি সেই দাবি আমরা জানাবো। কিন্তু আমরা অনেক মানুষ আজকে শামসি এলাকার বহু মানুষ কিন্তু আমরা এই জায়গাতে একত্রিত হয়েছিলাম এবং ওনাকে রিসেপশন করার জন্য, ওনাকে অভিবাদন অভিবাদন জানানোর জন্য আমরা কিন্তু এসেছিলাম। কিন্তু আমাদেরকে শামসিবাসীকে, শুধু আমাকে না, আমাদের পুরো শামসিবাসীকে উনি তুচ্ছ তাচ্ছিল্য মনে করে কিন্তু এখান থেকে বেরিয়ে গেলেন। মুন্নাদাও এসেছিলেন, আমাদের শামীম আক্তার বিশ্বাস সাহেব, ওনার কাছ থেকে একটু জানবো এই যে আমাদের যে প্রতি যে হীনমন্যতা, আধিকারিকরা আমাদেরকে যেভাবে তুচ্ছ তাচ্ছিল্য চোখে দেখছে, এ বিষয়ে কি বলতে চাইছেন?
আর আপনিও দেখতে পেলেন এখানকার সামসির বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে এখানে সবাই এসেছিল এবং এবার কার সঙ্গে দেখা করতে, মাননীয় জিএম এর সঙ্গে দেখা করতে।
হ্যাঁ, একদম একদম জিএম, হ্যাঁ
আজকে আমরা জানি যে যে কোনো দাবি ডেভেলপমেন্ট যদি আধিকারিকদের মাধ্যম দিয়ে মিনিস্টারদের কাছে পৌঁছানো হয়, আজকে মিনিস্টাররা তো এখানে সবসময় আসতে পারবে না, সম্ভবও নয়।
হ্যাঁ হ্যাঁ না না
আধিকারিকরা আসবে, আধিকারিকরা ভিজিট করবে, আধিকারিকরা বলবে, আধিকারিকরা বলার পরে সেটা মিনিস্টারিশিপ থেকে সেটা পাস হয়ে আমাদের ডেভেলপমেন্ট হবে।
হুম
সামসি স্টেশনকে যে ডেভেলপমেন্ট করার কথা আর যে ডেভেলপমেন্ট হওয়ার কথা ছিল, সেই ডেভেলপমেন্টের কাজ এখনও অবধি সামসিতে একদম নগণ্য মানের কাজ হচ্ছে।
সেরকমভাবে শুরুই হয়নি বলতে গেলে।
আজকে সামসি স্টেশনে আজকে তোমার স্টেশনের যে মডেল, যে মডেল সেই মডেলের কিন্তু কোনো কাজ নেই। কারণ আমরা লিফট দেখতে পাচ্ছি না, আমরা সাউন্ড সিস্টেম ঠিক পাচ্ছি না, অ্যালাউন্স করছে ঠিক পাচ্ছি না, প্ল্যাটফর্ম দু নম্বর প্ল্যাটফর্ম থেকে ট্রেন বড় হয়ে যাচ্ছে, প্ল্যাটফর্ম ছোট হয়ে যাচ্ছে।
হুম হুম হুম
আমাদের বহু দিনের দাবি, আজকের দাবি না, বহু দিনের, আমরা জন্মের পর থেকে দেখে আসি সামসি রেলগেট একটা সমস্যা।
একদম
সামসি রেলগেট আমরা জন্মের পর থেকে দেখে আসছি সামসি রেলগেট। আর এই রেলগেটের সমস্যা ঠিক ভোট যখন আসে, ভোট আসলে নেতা মন্ত্রী আমলারা আসে, ফিতা কাটে আর প্রতিবারই বলে যে ফ্লাইওভার হয়ে যাবে, ফ্লাইওভার হয়ে যাবে।
কাজ হয়ে যাবে,
কিছুদিন আগে আমাদের মাননীয় সাংসদ এখানে খগেন মুর্মু সাহেব কি করলো, ফিতা কেটে দিল, বড় এ করলো, মঞ্চ করলো, স্টেজ করলো, বললো যে ফ্লাইওভার হয়ে যাবে, কিন্তু ফ্লাইওভার হলো না। কিছুদিন আগে আমরা ওনাকে ধরেছিলাম, এই সামসি রেল স্টেশনে ধরেছিলাম যে আমাদের ফ্লাইওভার কোথায়, বললো যে আন্ডারগ্রাউন্ড হবে। আন্ডারগ্রাউন্ডে চলে গেল, বললো যে আন্ডারগ্রাউন্ড ইনভেস্টিগেশন করতে আসলো, বলছে নিচ থেকে জল উঠছে, আন্ডারগ্রাউন্ড করা যাবে না, ফ্লাইওভার হবে। আবার যখন ওনাকে ধরা হলো যে কই ফ্লাই আন্ডারগ্রাউন্ড যখন হবে না তাহলে ফ্লাইওভার হবে, তো ফ্লাইওভার করুন, বলছে রেল দপ্তর থেকে পাস হয়ে গেছে। রেল দপ্তর থেকে পাস হয়ে গেছে, স্টেট নাকি এনওসি দিচ্ছে না, এনওসি দিচ্ছে না স্টেট, তো আপনি আমাদেরকে দেন না কপি।
হুম হুম হুম
স্টেট কি কোথায় দিচ্ছে না, কীভাবে দিচ্ছে না, কোন কপি দিচ্ছে না, আমরাও বলবো স্টেটেরকে, স্টেটের মিনিস্টারকে বলবো। কারণ আমরা যেটা লক্ষ্য করছি যে এই সামসি ফ্লাইওভারকে কেন্দ্র করে not only সামসির লোক, তিনটে বিধানসভা, চাঁচল, হরিশ্চন্দ্রপুর, রতুয়া, মালতীপুর, চারটে বিধানসভা, চারটা বিধানসভার লোক এখানে ড্যামারেজ হচ্ছে এবং এখানে ভুক্তভোগী হচ্ছে।
রতুয়া, মালতীপুর, চারটে।
আর এই ভুক্তভোগীর কারণে হাজার হাজার মানুষ, আপনারা দেখবেন প্রতিদিন প্রতিনিয়ত টোটো চালক থেকে শুরু করে যত গাড়ি, যদি দশ মিনিট গাড়ি দাঁড়ায় এদিকে সামসি ঘাসিরা মোড়, ওদিকে হিমঘর পার হয়ে যাচ্ছে সামসি রেলগেট থেকে। এই যে সমস্যা, মানুষের রুগী রুগীর নিত্য মানে নিত্য প্রয়োজনীয় জিনিস আনা আসা যাওয়া ইত্যাদি যেগুলো ব্যাপার আছে, রুগী মারা যাচ্ছে রেলগেট বন্ধ থাকার কারণে। নিত্য প্রয়োজনীয় জিনিস নেওয়ার ব্যাপারে আজকে কি হচ্ছে, বিজনেসম্যান যারা, আজকে যারা ব্যবসায়িক, ছোট বড় মাঝারি বিভিন্ন শিল্প আছে এখানে, তারা ব্যবসায়িকরা কিন্তু ব্যবসাটাও ঠিকমতো করে উঠতে পারছে না। কিন্তু আমাদের বক্তব্য হচ্ছে মাননীয় রেলমন্ত্রীর কাছে, মাননীয় প্রধানমন্ত্রীর কাছে, সামসি কেন অবহেলিত, এর জবাব কিন্তু সামসির লোক আপনাদেরকে ভোটের মাধ্যম দিয়ে এবারে ভালো করে বুঝিয়ে দিবে। সামসিকে যদি কোনো রকম বুড়া আঙুল দেখানো হয়, সামসির জনগণ রেডি আছে এই সরকারকে জবাব দেওয়ার জন্য, গালে থাপ্পড় মারার জন্য। প্রতিনিয়ত শুধু তুমি প্রতিশ্রুতি দিবা আর কাজ করবো না, এটা পশ্চিমবঙ্গের মাটিতে পশ্চিমবঙ্গের বাঙালি জনগণ এটা মেনে নেয়নি আর নেবে না। এবার সেটার এটা আমরা বলে দিয়েছি পরিষ্কারভাবে। এই যে আজকে জিএম আমাদের সঙ্গে কথা বললো না, ভিজিট করলো না, আমরা আগামী দিনে এটা বৃহত্তর আন্দোলনের পথ বেছে নিব এবং তার মাধ্যম দিয়ে আমরা বুঝিয়ে দেব আমাদের হক, আমাদের দাবি কিভাবে আদায় করতে হয়, আমরা জানি।
ঠিক গততে আমরা দেখেছি যে আমাদের মাননীয় এমপি সাহেব কি করেছিলেন, মোস্ট প্রবাবলি এক এপ্রিল মাসে উনি একটা আশ্বাস দিয়েছিলেন শামসিবাসীকে যে আগস্টের মধ্যেই কিন্তু কাজ শুরু হবে। আগস্ট তো দূরের কথা, অলরেডি ডিসেম্বর পার করে গেল, পার অলরেডি ডিসেম্বর চলছে অনগোয়িং, কিন্তু টিল now কোনো ধরনের কোনো কাজ হয় না। একটা দৃষ্টান্ত যদি আপনাদের দেখাই, এই জিএমকে জিএম আশাকে কেন্দ্র করে গত তিন চার দিন ধরে অনবরত দিন রাত কিন্তু শামসি এলা শামসি যে স্টেশন চত্বর, সেই স্টেশন চত্বর কিন্তু পরিষ্কার হচ্ছে, পরিচ্ছন্ন করা হচ্ছে। আজকে একটু আগে আমি দেখলাম জিএম স্যার জাস্ট বেরোলেন, তারপরে পরে কিন্তু যেই ডাস্টবিনগুলো রাখা হয়েছিল সেই ডাস্টবিনগুলোকে কিন্তু ঘরের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে।
ঢোকানো হচ্ছে। তো একদিনের জন্য যদি এরকমভাবে এই যে পরিষ্কার পরিচ্ছন্নতা, তাহলে আমরা সামসির মানুষ, এই যে চারটে বিধানসভার মানুষ, তাহলে আমরা কি নিছকই মুখে মানে কিছু একটা দিয়ে বন্ধ করে কি আমরা বসে থাকবো, নাকি এর প্রতিবাদ জানাবো? আর সামসি যে রেলগেট, সামসি রেলগেট শুধু আজকের সমস্যা নয়, বহু বছরের সমস্যা, দীর্ঘদিনের একটা সমস্যা। এই সমস্যায় মানুষ পুরোপুরিভাবে এমনভাবে নিপীড়িত, এমনভাবে যন্ত্রণায় ভুগছে, যারা এই রাস্তায় যাতায়াত করেন, দৈনন্দিন যাতায়াত করেন, স্কুল পড়ুয়া থেকে শুরু করে রোগী থেকে শুরু করে অফিসার থেকে শুরু করে প্রত্যেকটা গাড়ি কোনো না কোনোভাবে কোনো না কোনো প্রকারে মানুষ কিন্তু এই যে হেনস্থা, এই হেনস্থার শিকার হচ্ছেন। এর উত্তর বা এর সদুত্তর আমরা সঠিকভাবে পাচ্ছি না। এর সুরাহা কিভাবে করা যায় বা কিভাবে হতে পারে, আপনারা যারা দেখছেন আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানান। এবং আজকে যে জিএম স্যার আমাদের সাথে কথা বললেন, আমরা কিন্তু যথারীতি ওনার সাথে অ্যাপয়েন্টমেন্ট করে মিট করার জন্য কিন্তু এসেছিলাম। কথা যে বললেন না, আমাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য মনে করে, একেবারে হেয় মনে করে এখান থেকে বেরিয়ে গেলেন। এর জবাব হয়তো আমরা আগামীতে জিএম স্যারকে দিতে বাধ্য করব। আমরা যেরকম এসেছিলাম, আমাদের স্বেচ্ছাসেবী প্রত্যাশা স্বেচ্ছাসেবী সংগঠনের যে কর্মকর্তারা, প্যারালালি এই দাদারাও কিন্তু এসেছিলেন। আমাদের অনেকের পরিচিত মুখ অভিষেক দা। অভিষেক দা, এই যে এত দিনের যে একটা সামসি মানুষের বৃহৎ একটা প্রবলেম, এটা কিন্তু একদিন দুই দিনের প্রবলেম না, বছরের পর বছর কিন্তু কন্টিনিউ প্রসেসে কিন্তু চলে আসছে এই প্রবলেম। বিভিন্ন জনপ্রতিনিধিরা আমাদেরকে বিভিন্নভাবে প্রতিশ্রুতি দিচ্ছেন, বিভিন্নভাবে আশা দেখাচ্ছেন। আমরা গততেও দেখেছি, মৌসম বেনজির দেখেছি, আমাদের এমপি সাহেব খগেন মুর্মু সাহেবের দেখেছি, তার আগেও হয়তো আমরা সেই সময় ছিলাম না, তার আগেও হয়তো কিন্তু এই প্রতিশ্রুতি পেয়েছে, কিন্তু কোনো রকমভাবে কিন্তু সুরাহা হচ্ছে না। আজকে জিএম স্যার এলেন, আমাদের সাথে কোনো রকমভাবে কোনো কমিউনিকেট না করে, কোনো ইন্টারাপশন না করে কিন্তু উনি এখান থেকে বেরিয়ে গেলেন। এ বিষয়ে কি বলতে চাইছেন, কিভাবে এর সুরাহা হতে পারে?
এটা বাস্তব। সামসির যে একটা বৃহৎ প্রবলেম হচ্ছে রেলগেট।
এক্স্যাক্টলি।
দীর্ঘদিন থেকে মৌসম নুরও চেষ্টা করেছিলেন, হয়নি।
হুম
খগেনদা প্রচেষ্টা করেছেন, হয়নি। কিন্তু বাস্তবটা বুঝতে হবে কেন হচ্ছে না।
হুম
একটা টেকনিক্যাল প্রবলেম, আমরা শুনেছিলাম কি ওভারব্রিজ হচ্ছে না, তো আমরা আন্ডারপাস করব।
হুম হুম
আন্ডারপাস পশ্চিমবঙ্গ সরকারের যে ডিএম এবং পিডব্লিউডি তারা এনওসি দেয়নি, আন্ডারপাস হয়নি। তবে আমার যেটা আমরা যেটা আশাবাদী, দেখেন ডিএম জিএমকে আমরাও আমরা একটা অ্যাপ্লিকেশান দিয়েছিলাম দেখা করার, কিন্তু অ্যাপয়েন্টমেন্ট উনি অফিসিয়ালি কাউকেই দেননি কি আমি আপনার সঙ্গে দেখা করব।
হুম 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 হুম
কেউ যদি এটাকে নিয়ে কথা বলে এটা ভুল বার্তা। আমরা একটা অ্যাপ্লাই করেছিলাম, উনি অ্যাপ্লাইটা অ্যাকসেপ্ট করে আমাদেরকে যদি উনি কথা দিতেন কি না আপনাদের পাঁচ মিনিট এই স্লটে আমরা দেখা করব, হতে পারে। কিন্তু একটা জিনিস যেটা আজকে খুব ভালো হলো, জিএম সাহেব এসে সোজা স্টেশন মাস্টারকে নিয়ে নিজের টেকনিক্যালকে টিমকে নিয়ে রেল গেটে মোটামুটি পনেরো মিনিট ওখানে পর্যালোচনা করে ইন্সপেকশন করলেন কি আমরা রেল গেটটা ঠিকভাবে কিভাবে দ্রুতভাবে কাজ আরম্ভ করব। দেখুন, আমরা কোনোদিনও ভাবতে পেরেছিলাম সামসিতে এইভাবে বিশ্বমানের স্টেশন হবে? কোনোদিনও আমরা সামসিভাবে ভাবতে পেরেছিলাম? সেটা হয়েছে।
খগেনদা আমাদের মাননীয় এমপি, তিনি তদারকি করে এই কাজটা করেছেন। এবং আমি আপনাকে বলছি খুব তাড়াতাড়ি আমরা এই রেল গেটের কাজটা চালু হবে। আমাদের কাছে আমাদের সূত্রে যা খবর, খুব তাড়াতাড়ি আমরা এর যে টেন্ডার পাস হয়ে যাবে। এবার দেখা যাক কি হয়, তবে আমরা পজিটিভ, যেভাবে আমাদের স্টেশনটা কাজ তাড়াতাড়ি হয়েছে, ওভারব্রিজের কাজটা খুব তাড়াতাড়ি হয়েছে। দেখুন না, আজকে ডিজিটাল টিকিটের ব্যবস্থা হয়ে, এখানে স্টেশনের লাইন থাকে, লোক এখন ডিজিটালি কম্পিউটারের মাধ্যমে টাকা দিয়ে টিকিট কেটে নিচ্ছে। বিশ
তাহলে দাদা দাদা আপনি কি বলতে চাইছেন এই যে বিশ্বমানের যে স্টেশন, এই স্টেশনের কাজ কিন্তু বহুদিন ধরেই চলছে, তার যে কাজের যে যদি পরিসংখ্যান করে দেখা যায় কাজের যে পার্সেন্টেজ মানে কমপ্লিশনের, সেই কাজের পার্সেন্টেজ কতটা কমপ্লিট হয়েছে এখন পর্যন্ত?
হুম না, সেটা তো আমি টেকনিক্যাল বলতে পারবো না, তবে কাজগুলো হচ্ছে, আশা করি খুব তাড়াতাড়ি কাজটা কমপ্লিট হয়ে যাবে।
একটু আগে আমি যেটা দেখলাম যে ডাস্টবিন যেগুলো রাখা হয়েছিল, জিএম স্যার আসার কারণে কিন্তু আজকের স্টেশন চত্বর পুরো ভিন্ন, ওর যে চিত্র স্টেশন চত্বরে সেটা কিন্তু পুরো আলাদা।
হুম
ডাস্টবিনটা উঠিয়ে রাখতে গেল, আমি ওটার ভিডিও করে রেখেছি।
এই ডাস্টবিন ডাস্টবিন এটা এসছিল অফিসিয়াল একটা ওনার ট্যুর ছিল বলে ডাস্টবিনটা রাখা হয়েছে।
তো এই এই বিষয়গুলো নিয়ে কিছু যদি বলতেন।
ডাস্টবিন কিন্তু এখন যে নতুন স্টেশন তৈরি হচ্ছে ভাঙার পরে, তখন কিন্তু ডাস্টবিনগুলো কিন্তু তৈরি করেনি। এখানে কিন্তু একটা পার্মানেন্ট ডাস্টবিন থাকে রেলওয়ের এখানে।
হ্যাঁ ডেফিনেটলি ওইটাই বলতে চাইছি আমি, যে পার্মানেন্ট ডাস্টবিনটা।
হ্যাঁ, তো পার্মানেন্ট ডাস্টবিন এখনও তৈরি করা হয়নি, যেহেতু সব জায়গায় দেখছেন আপনার কনস্ট্রাকশনের কাজ চলছে। আপনি দেখেন মেন শীর্ষ যে মেন দ্বার, তারপরে ভেতরেও প্রচণ্ড প্ল্যাটফর্মের কাজগুলো হচ্ছে, সেই কাজগুলো কমপ্লিট হচ্ছে বলে আমরা যে পার্মানেন্ট ডাস্টবিন সেটা আমরা দেখতে পারিনি।
হুম হুম হুম
আজকে এরা যেহেতু ওদের ঊর্ধ্বতম জিএম এসছেন বলে ওই ডাস্টবিনটা রাখা হয়েছিল, কারণ ওই ডাস্টবিনটা আবার উঠিয়ে নেওয়া হয়েছে। এতে
আচ্ছা, আপনি বলতে চাইছেন যে কাজ চলার দরুন কিন্তু এই যে পরিষ্কার পরিচ্ছন্নতা সেরকমভাবে থাকছে না।
হ্যাঁ না, আপনি কম্পেয়ার যদি করেন পরিষ্কার পরিচ্ছন্ন কিন্তু প্রতিদিন হচ্ছে। আপনি রেলের
না, অন্য দিনের তুলনায় কিন্তু আজকে বহুগুণে বেশি আছে।
সে তো সে তো সে তো অফিয়াস অবভিয়াসলি এটা হবেই, একটা সরকারি অফিসার আসলে সেটা হয়।
হ্যাঁ
আজকে আমাদেরকেও সচেতন হতে হবে। আমরা কমলা লেবু খেয়ে, আমার একজন ছেলে কমলা লেবু খেয়ে ওখানে ফেলে দিল, আমি তখন নিজে বললাম ভাই কমলা লেবুটা উঠিয়ে ওটা ডাস্টবিনে ফেলো।
হুম হুম এক্স্যাক্টলি। হুম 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 আমাদের আমাদেরও সচেতন হতে হবে।
দাদা আমাদেরও কর্তব্য, রেল কর্তৃপক্ষের কাজ হচ্ছে দিনে তিনবার ওনার ঝাড়ু মারবে। এবার মানুষ আসলো ওখানে খেলো, ওখানে কাগজ ফেলে দিল, তো রেল কর্তৃপক্ষ কী করবে?
ঠিক ঠিক ঠিক। তাহলে আমরা কি
আমাদেরকে সচেতন হতে হবে। যেরকম আমরা আমাদের বাড়িটা পরিষ্কার রাখি, এই দেশটা স্টেশনটা সব পরিষ্কার রাখতে হবে, এটা আমাদের দায়িত্ব। দায়িত্বশীল নাগরিক হিসেবে আমাদের এটা দায়িত্ব। আমরা আমাদের যেভাবে বাড়িটা পরিষ্কার রাখি, আমাদের পুরো সিস্টেমটাকে পরিষ্কার রাখতে হবে।
তাহলে আমরা আমরা কি বা শামসি বা এই যে চারটে বিধানসভা, এই বিধানসভার মানুষকে আশা করতে পারি যে আগামী কিছুদিনের মধ্যেই এই শামসি রেলগেটের যে কাজ হয়?
আমরা আশা করছি দাদা, আপনাকে আবার বলছি, খুব তাড়াতাড়ি এটার কাজ শুরু হবে।
অনেক টেকনিক্যাল ব্যাপার আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, তবে কাজ খুব তাড়াতাড়ি শুরু হবে। এটার পজিটিভ দিক আপনিও দেখেছেন, দাঁড়িয়ে পনেরো মিনিট জিএম সাহেব শুধু রেলগেটে ইন্সপেকশন করেছেন। আমার সঙ্গে উনি দেখা করলেন বা কারোর সঙ্গে দেখা করলেন সেটা ইম্পর্টেন্ট না, যেটা কাজ সামসির যেটা মেন প্রবলেম রেলগেট, সেই প্রবলেমটাকে উনি মেন গুরুত্ব দিয়ে সেটাকে ওখানে পর্যালোচনা করেছেন। আমার মনে হয় সেটাই আজকের পজিটিভ দিক।
হুম না, কিন্তু লোকাল মানুষের দ্বারা তো যে আসল যে দাবি সেই দাবিগুলো তো উঠে আসে,
মানুষ দেখেন, মানুষ কষ্ট পাচ্ছে বলে মানুষ এই প্রতিক্রিয়া দিচ্ছে, মানুষ কষ্ট পাচ্ছে তো মানুষ প্রতিক্রিয়া দিচ্ছে।
পাচ্ছে বলে এই প্রতিক্রিয়া দিচ্ছে, ডেফিনেটলি।
মানুষ ব্যাপারটা যখন জানতে পারবে কি জিএম সাহেব আজকে এসে, জিএম সাহেবের যে ভিজিট হয়েছে উনি আজকে বলেছেন কি না চলো কাজটা চালু করো, যখন ওরা জানতে পারবেন তখন প্রতিক্রিয়াটা তখন পজিটিভ আসবে।
হ্যাঁ হ্যাঁ হুম জিএম স্যারের কি মানে ভিউ দেখে কি মনে হলো, কাজ কি খুব তাড়াতাড়ি শুরু হচ্ছে?
না, আমি ওখানে যাইনি দাদা, ভিউ হচ্ছে যেটা মেন, আমরা অফিসিয়ালের সঙ্গে কথা বললাম কি ওখানে ওই রেল গেটের যে ওভারব্রিজ হবে তার জন্য উনি ওখানে গিয়ে পর্যালোচনা করে ইন্সপেকশন করেছেন।
মানে ফিজিক্যালি ইন্সপেকশন করছিলেন। ঠিক ঠিক। আমরা যে জিএম স্যারের সাথে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দেখা করতে এসেছিলাম, এটা হচ্ছে তার রিসিভ কপি। এই যে এখানে সিলটা দেখতে পাচ্ছেন, এই সিলটা হচ্ছে স্টেশন চত্বর থেকে কিন্তু দেওয়া সিল। একটু যদি জুম করে দেখানো যায়। আর অনেকে অনেক ধরনের মন্তব্য করছেন এই সামসি রেলগেটকে নিয়ে। আজকে জিএম স্যার আমাদের সাথে দেখা করলেন না, উনি কিন্তু আমাদের হেউ মনে করে এখান থেকে কোনোরকমভাবে বেরিয়ে গেলেন। উনি ফিজিক্যাল ইন্সপেকশন করেছেন সামসি রেলগেটের, আজকে দশ পনেরো মিনিটের মতো ছিলেন ওই জায়গাটিতে। শোনা কথা, আমরা কিন্তু তা স্বচক্ষে দেখিনি। এবার বিষয়টি হচ্ছে, এই যে সামসি রেলগেট তথা আমাদের এই যে চারটে বিধানসভা, চারটে বিধানসভার মানুষের যে যন্ত্রণা, চারটে বিধানসভা মানুষের যে আবেগ, সেই আবেগ নিয়ে কোনো এক শ্রেণীর মানুষ মনে হয় রাজনৈতিক একটা যে উতান চড়ান বা রাজনৈতিক একটা যে গেম, সেই গেমের কিন্তু খেলা চলছে এখানে। আমরা সামসি প্রত্যাশা স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্য, সেই প্রত্যাশা স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্য আমরা সকলে এসেছিলাম এখানে। আমরা আজ যে আজকে যে এই জায়গাটাতে পাঁচজন এসেছিলাম, পাঁচজনেরই কিন্তু এই জায়গাটিতে আমাদের সবার ছজনেরই কিন্তু এই জায়গাটিতে নাম অলরেডি অ্যাপয়েন্টমেন্টে লেখা ছিল, আমরা কিন্তু দেখা করতে পারলাম না। আমি যদি এই প্রত্যাশা স্বেচ্ছাসেবী সংগঠনের যে সেক্রেটারি আমাদের শাহিদ ভাই, শাহিদ ভাইয়ের কাছ থেকে যদি একটু জানার চেষ্টা করি। শাহিদ ভাই, তুমি তোমার কি মনে হচ্ছে এটা নিয়ে?
আমার আসলে মনে হওয়ার ব্যাপারটা হলো যে ব্যাপারটা পুরোপুরি উল্টে গেল। কারণ জিএম আমাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে, জিএমের কাছ থেকে অ্যাপয়েন্টমেন্টটা রিসিভ হয়ে এসছে, তারপরে আমরা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছি। কিন্তু জিএম না এখানে সামসিতে নামলো, না আমাদের সাথে কথা বললো। পরবর্তী শুনলাম যে তিনি রেলগেটে দাঁড়িয়েছিলেন, কিন্তু রেলগেটে শুধু দাঁড়িয়ে থাকলে হবে না, তিনি তো আমাদের সাথে কথা বলবেন, আমাদের সমস্যা জানবেন। সামসি স্টেশনে দুই বছর হলো কাজ শুরু হওয়া, আজ পর্যন্ত কাজ ঠিকঠাক হয়নি। আজকে জিএম আসছে বলে স্টেশনের মধ্যে ডাস্টবিন লাগানো হলো, আজকে জিএম আসছে বলে স্টেশনের মধ্যে সাউন্ড সিস্টেম দেওয়া হচ্ছে।
আজকে জিএম আসছে বলে স্টেশনের মধ্যে লাইট ফ্যান দেওয়া হচ্ছে, আবার জিএম জিএমের গাড়ি চলে গেল, আবার ডাস্টবিন সরিয়ে নেওয়া হলো। এটা কি ছেলে খেলা শুরু হয়েছে নাকি সামসি স্টেশন? এটা পাবলিকের টাকায় চলে, এটা পাবলিক প্রপার্টি তো,
এক্স্যাক্টলি।
এটা আমাদের সবারই অধিকার। আর আমাদের ফান্ডামেন্টাল যতগুলো রাইটস আছে তার মধ্যে একটা হলো আমাদের রোডস, আমাদের যাতায়াতের রাস্তা, সেটা তো এখন পর্যন্ত হচ্ছে না। আমার জন্মের আগে থেকে সামসি রেলগেটের ফ্লাইওভার হওয়ার কথা শুনে আসছে সবাই, এলাকার লোকজন। আমি আমার জন্ম থেকে শুনে আসছি, কিন্তু আজ পর্যন্ত ফ্লাইওভারে কোনো কিছু হলো না। চার পাঁচবার ইনোগ্রেশন হলো, কিন্তু এখন পর্যন্ত কোনো কাজ হয়নি ফ্লাইওভারের। এই যে দুই নম্বর যে প্ল্যাটফর্ম, সেই দুই নম্বর প্ল্যাটফর্মে তিন চারটা কোচ বাইরে থাকে সব ট্রেনেরই।
হুম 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 হুম
যারা বয়স্ক লোক, পেশেন্ট থাকে বা হয়তো বা ছোটো বাচ্চা নিয়ে আসে, তাদের তো উঠতে বা নামতে অসুবিধা হয়। এখন পর্যন্ত সামসিতে কোনো লিফটের ব্যবস্থা হয়নি। শুনলাম অমৃত ভারতের পরে নাকি লিফট হবে, কিন্তু অমৃত ভারতের কাজ চলছে, এখনও কোনো লিফটের ব্যবস্থা হয়নি। সেটা চালু করে দেওয়া হয়েছে ওই ফ্লাইওভারটা।
এর আগেও কিন্তু কিছু লক্ষ টাকা স্যাংশন হয়েছে ফ্লাইওভারের জন্য, প্রায় শোনা গেছে এগারো বছর আগে।
হুম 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 হুম
স্যাংশন হওয়ার পরেও কিন্তু এগারো বছর পার হয়ে গিয়ে আজকের দিনে দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি না যে একটা ফ্লাইওভার হয়েছে বা কোনো কাজ শুরু হয়েছে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। সত্যি বলতে বিভিন্ন ধরনের বিভিন্ন প্রতিশ্রুতি কিন্তু আমরা পেয়েছি। কেউ বলেছে কাজ শুরু হয়ে গেল, এই যে রেলগেট, এই সরি এই যে বা স্টেশন চত্বর যে ডিজিটালাইজ হচ্ছে বা নতুন রূপে রূপ নিতে যাচ্ছে, এই কাজ শুরু হওয়ার প্রায় দুই বছর হয়ে গেল, এখনও পর্যন্ত সেরকমভাবে কিন্তু কাজের আপনি কিছুই খুঁজে পাবেন না। যেই ফ্লাইওভারের নতুনগুলো হয়েছে সেগুলো চালু হয়নি, লিফটের কোনো ব্যবস্থা নেই, সাউন্ড সিস্টেমের কোনো ব্যবস্থা নেই, ডাস্টবিনের ইভেন ডাস্টবিনেরও কোনো ব্যবস্থা নেই। যে যার মতো করে আসছে, আমাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছে, আশা দিচ্ছে, আমরা আশার দিকে তাকিয়ে থাকছি, কাজ শেষে কাজ হচ্ছে না। এরকমভাবে কি চলতে পারে? দীর্ঘদিনের যে সমস্যা, আমাদের যে একেবারে রাইটস, সেই রাইটসের যে আমাদের যে মেজর প্রবলেম, সেই প্রবলেমের যখন আমরা দাবি করছি তখন কিন্তু আমাদের আমাদের কোনো সুরাহা কিন্তু কেউই বের করে দিচ্ছে না।
এইখানে বেশ কিছুদিন আগে একটা লাইট বোর্ড লাগানো হলো এবং ডিআরএম আসলো, তার তারপরের দিনই আবার লাইট বোর্ডটা খুলে দেওয়া হলো।
লাইট বোর্ডটা খুলে নেওয়া হলো।
এই যে এইখানে ঢালাইটা, এটা গত রাত মানে রাত্রিবেলা মারা হয়েছে, তার জন্য কারণ হচ্ছে যে আজকে জিএম আসার কথা ছিল, তার জন্যই এমার্জেন্সি করে কাজ করা হয়েছে। গত চার পাঁচ দিন ধরে দিন রাত মিলে কাজ করছে, তো দিন রাত মিলে না কাজ করে দু বছর ধরে কাজটা ঠিকঠাক করলেই তো হতো।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
স্টেশনে কোনো আমাদের পার্কিংয়ের ব্যবস্থা নেই, গাড়ি এসে কোথায় রাখবে, গাড়ি চুরি হচ্ছে স্টেশনের চত্বর থেকে।
স্টেশন চত্বর থেকে কন্টিনিউ গাড়ি চুরি হয় এখানে। There is no parking available here, কোনো পার্কিং নেই এখানে, পার্কিং স্লট নেই।
আমরা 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 সরকারিভাবে কী জানি যে যদি কোনো লেবারকে কাজ করানো হয় তার ডিউটি কতক্ষণ থাকে? মিনিমাম আট ঘন্টা, সকাল থেকে নিয়ে সন্ধে অবধি খাটবে। কালকে রাত্রি প্রায় এগারোটা নাগাদ আমি এসেছি স্টেশনে কাকুকে ছাড়তে, এসে দেখছি লেবারগুলোকে তখনও নির্ঘাত কাজ করাচ্ছে রাত্রি এগারোটার সময়।
হুম হুম
এর আগে ছিল না।
মানে আজকে যেহেতু আজকে যেহেতু জিএম স্যার এসছেন এসছিলেন সেই কারণে কিন্তু রাত দিন গত তিন দিন ধরে রাত দিন কন্টিনিউ কাজ চলেছে।
হ্যাঁ।
একদিনের জন্য তো এরকম কাজ করলে হবে না। গত দু বছর ধরে এই যে কাজ, এই কাজ কিন্তু চলছে। এই যে শামসি স্টেশন চত্বর বা আমাদের যে মেজর প্রবলেম শামসি রেলগেট, এই রেলগেট নিয়ে আপনার মতামত কি? কিভাবে এর সুরাহা হতে পারে? আমরা এই যে চারটে বিধানসভার মানুষ, চারটে বিধানসভার মানুষ কি করে এই যে সমস্যা, এই সমস্যা থেকে প্রতিকার পেতে পারি, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভালো কিছু দেখার জন্য, ভালো তথ্যমূলক ভিডিও দেখার জন্য আমার এই পেজটি আপনারা ফলো করে রাখতে পারেন। আমরা প্রত্যাশা স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
বলো।